আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই ভালো আছো? এর আগের বার কিন্তু আমরা তোমাদের মাধ্যমে খেলছিলাম, খেলার পর তোমাদের মধ্যে একজন বিজয়ী ছিল, তাদেরকে কিন্তু পুরস্কার দিয়েছিলাম। তো তোমাদের মধ্যে আমরা আবার একটা নতুন খেলা নিয়ে আসতেছি, সেটা হচ্ছে যে কাঁচা গাব পাকা গাব। এই খেলা মানে খেলবে যারা যে যতবার বেশি বলতে পারবে খুব কম সময়ের মধ্যে, তাদেরকে আবার 1000 টাকা পুরস্কার দেওয়া হবে। তোমরা রাজি?
রাজি।
তাহলে শুরু করা যাক নাকি? তুমি বলো।
কাঁচা গাব পাকা গাব, কাঁচা বাঘ।
তুমি আউট। তুমি বলো।
কাঁচা গাব পাকা গাব, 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 কাঁচা বাঘ।
ভুল করে ফেলেছো, পাঁচবার বলেছো। তুমি বলো।
কাঁচা গাব পাকা গাব, কাঁচা গাব পাকা গাব।
তুমি তিনবার বলেছো, তুমি বলো।
কাঁচা বাঘ।
আগে তুমি বলো এবার।
কাঁচা গাব পাকা গাব, কাঁচা গাব পাকা গাব, কাঁচা গাব।
তুমি বলো।
কাঁচা গাব পাকা গাব, কাঁচা গাব পাকা গাব, কাঁচা গাব পাকা গাব, কাঁচা বাঘ পাকা বাঘ।
ভুল করে ফেলেছো, তুমি বলো।
কাঁচা গাব পাকা গাব, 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 কাঁচা গাব পাকা গাব।
তাহলে আমাদের বিজয়ী আমরা পেয়ে গেছি, তুমি এখানে থাকো। আমাদের বিজয়ী, তোমরা সবাই আসো, তোমরা সবাই আসো। খুব কম সময়ের মধ্যে এবং খুব তাড়াতাড়ি খুব সুষ্ঠুভাবে আমাদের বিজয়ী ঘোষণা।